আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো বন্ধুরা, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কিসের ভিডিও হবে। তো বন্ধুরা, আজকে বানাবো আমি ভেজ চপ। তো ভেজ চপটা আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। একদম অনুষ্ঠান বাড়ির, বিয়ে বাড়ির মতো বা দোকানের চপের মতো দেখতেও আর খেতেও দুর্দান্ত টেস্টি এই চপটা। আমি তো এর আগে কোনোদিনও বানাইনি এই ভেজ চপ, অন্য কিছু বানিয়েছি, বাট এই ভেজ চপটা কোনোদিনও বানাইনি। তো ভাবলাম যে আজকে একটু আমি ভেজ চপ বানাবো। তো ভেজ চপটা আমি কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে ফার্স্ট টাইমে আমি আর কি গাজর আর কি গ্রেট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ যেমন ঝিরি ঝিরি করে নিচ্ছি গাজরটাকে। তো এখানে গাজর আর ক্যাপসিকাম বিট, আমি বিটরুটটা আমি এইভাবে করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেবো। এই যে গাজর আমি একটা কেটে নিলাম। এখানে অনেক কটি গাজর আর বিটরুট আছে। এই যে বিটরুটটা দেখতে পাচ্ছ, এরকম আমি গাজর আর বিটরুটটাকে এভাবে করে নেব। যেহেতু বিটরুটটা একটু ফ্রিজে ছিল, অনেক ঠান্ডা কিন্তু হয়েছিল, অনেকক্ষণ আগে বার করে রেখেছি, তবুও অনেকটা ঠান্ডা আর কি বিটরুটটা। এই যে দেখতে পাচ্ছ এরকম ভিজে ভিজে আছে, যেহেতু ফ্রিজে ছিল ঠান্ডা আছে। তো এই যে গাজর আর বিটরুট কিন্তু আমার সবগুলো কাটা কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে, একদম লাল টুকটুকে আর হলো অরেঞ্জ কালার, মানে হলুদ কালারের মতো। তো সবগুলো আমি গ্রেট করে নিলাম, একদম গ্রেট করা শেষ। এরপর আমি কড়াইয়ের মধ্যে আর কি দিয়ে দেবো একটু পরিমাণে তেল। তো বন্ধুরা দেখতেই থাকো আমি কীভাবে মানে বিটরুটটাকে আর কি মানে গাজর আর বিটরুটটাকে ফার্স্টে আমি রান্না করে নেব। তো ফার্স্টে আমি তেল দিলাম আর এখানে দিয়ে দেবো একটু অল্প করে পাঁচফোড়ন। তো দেখতেই পেলে এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর এখানে দিয়ে দেবো কুচি করে রাখা একটা কাঁচা লঙ্কা আর একটা এইভাবে গ্রেট করে ঝিরিঝিরি করে রেখেছি, একদম বাটা নয়, একটু একটু মানে তেতো করে নিয়েছি আদা। শুধু আদাটাকে এখানে শুধু কিন্তু এখানে আদা দিয়েছি, রসুন কিন্তু দেইনি। তো এটা দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ নিয়ে একটু ভেজে নেওয়ার পর আমি এগুলো কিন্তু এখানে দিয়ে দেবো। গাজর আর বিটরুটগুলো দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেবো। তারপর তো দেখতেই থাকো মানে কী কী দিয়ে এখানে এই যে প্লেটটার মধ্যে রেখেছি, প্লেটটা সহ কত সুন্দর লাল হয়েছে। তো এগুলো আমি নেড়ে চেড়ে নেবো। আর এখানে আমি পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, দেখতেই থাকো। তো এখানে তোমরা যদি এক্সট্রা করে একটা মশলা যদি বানিয়ে দিতে পারো তাহলে তো খুবই ভালো হবে। তো আমরা এক্সট্রা করে মশলা বানাইনি, বাড়িতে যে আমি তো বাড়িতে সব ধরনের মশলা একসঙ্গে ব্লেন্ড করে রেখে দিই, একদম বাড়ির তৈরি মশলা আমার কাছে থাকে। এগুলো কিন্তু আমার বাড়িতে যে মশলাটা আমি ইউজ করি সেটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করি, কোনো বাজার থেকে কেনা মশলা নয়। এই যে মশলাটা দিয়ে দিলাম। এখানে মেথি আছে, তারপরে আছে জিরে, ধনিয়ে, সব কিছু আমি পেস্ট করে কিন্তু রেখে দিই। এই মশলাটা আমি সবজিপাতি সব কিছুতেই দিই সবসময়ের জন্য। তো এই মশলাটাই আমি এখানে দিয়ে দিলাম।
তো এই মশলাটা আমি দিয়ে তারপরে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই গরম মশলার গুঁড়োটাও কিন্তু আমার বাড়িতে তৈরি। এখানে অনেক ধরনের জিনিস কিন্তু আমি মিক্সড করে গরম মশলাটা বানিয়েছি। তোমরা যদি রেসিপি চাও তো আমার কাছে যেতে মানে ভিডিও কমেন্টে বলতে পারো, আমি এর পরের দিন যেদিন মশলাটা বানাবো সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দুটো মশলা আমি দিলাম এখানে, দুটো মশলা আমার বাড়ির তৈরি, তো সে কারণে আর এক্সট্রা করে আমি মশলাটা তৈরি করলাম না। যাদের এই মশলাগুলো তৈরি না থাকে তারা কিন্তু বাড়িতেই শুকনো মরিচ 3-4টে, তারপরে একটু মৌরি আর একটু পাঁচফোড়ন আর একটু জিরে একটু ব্লেন্ড মানে শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে ব্লেন্ড করে নিয়ে এই মশলাটা এখানে ইউজ করতে পারো, তাহলেও কিন্তু দারুণ হবে খেতে। তো সব কিছু মশলাতে আমি এখানে ঢেকে রেখেছিলাম 5 মিনিটের মতো, একদম গ্যাস একদম খুব কমই মানে কম করে দিয়ে। তো 5 মিনিট পরে আমি আবার আসলাম এখানে। এখানে আমি 5 মিনিট পরে এসে দেখি সব কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে সুন্দর। তারপরে এখানে আমি সিদ্ধ করে রেখেছিলাম আলু, সেই আলুটা আমি 1 কাপের মতো এখানে দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে আবার সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেব সব কিছু, যাতে সব কিছুর সঙ্গে আলুটা আমার মিশে যায়। যেহেতু আলুটা একটু আগে সিদ্ধ করে রেখেছিলাম, একটু শক্ত শক্ত হয়েছিল, সে কারণে আলুটা দিয়ে একটু সময় লাগতেছে আর কি সব কিছুর সঙ্গে মিশে যেতে। তো তবুও কিন্তু মিশে যাবে। তো নেড়ে চেড়ে আমি এভাবে এভাবে করে আস্তে আস্তে করে মিশিয়ে নেব। তো সময় লেগে মানে সময় নিয়ে এই জিনিসটা রান্না করতে হবে, খুবই তাড়াতাড়ি কিন্তু রান্না করা যাবে না, তাহলে একদম নিচে একদম পুড়ে যাবে। একদম গ্যাস কমিয়ে দিয়ে আর ধীরে ধীরে আমি কিন্তু এটা রান্না করতেছি, যাতে খেয়ে মানে টেস্টটা ভালো হয়, সুন্দর হয় খেতে। আর জিনিসটার ভিতরটাও মানে এটা তো ভিতরে থাকবে চপের, তো এই যে চপের ভেতরটা যদি টেস্টি না হয় তাহলে কিন্তু চপটাও খেতে ভালো লাগবে না। সে কারণে আমি একটু সময় নিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এই যে সব কিছুর সঙ্গে আমি ভালো করে সুন্দর করে ব্লেন্ড করে মিক্সড করে নিলাম আলুটা আর কি সবজিগুলোর সঙ্গে। তো এই যে আমি মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে এখানে। তো গ্যাস কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে মিক্সড করে নিলাম। এই যে মিক্সড করে নেওয়ার পরে কিন্তু এরকম হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এরপর আমি নামিয়ে নেব ঠান্ডা করার জন্য। তো ঠান্ডা না হলে তো এটা বানানো যাবে না, সে কারণে আমি ঠান্ডা করার জন্য নামিয়ে নিচ্ছি। তো সব কিছুই আর কি সবগুলোই। তো আমার নামিয়ে নেওয়া শেষ। তারপরে যে ঠান্ডাও হয়ে গিয়েছে। আর এখানে আমি নিয়েছি একটা ডিম ফেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, আর এখানে নিয়েছি পাউরুটি আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এটা যে বাজারে কিনতে পাওয়া যায় সেটা কিন্তু হলে চলবে। তো এটা আমি পাউরুটিটাকে ব্লেন্ড করে নিয়েছি যেটাকে। তো এখানে আমি চপগুলো আর কি এভাবে গোল গোল করে শেপ করে লম্বা লম্বা করে নিব, যেভাবে চমচম মিষ্টিটা হয় সেরকমই আর কি। তো দেখতেই পাচ্ছি এভাবে চেপে চেপে সুন্দর করে লম্বা লম্বা করে নিচ্ছি।
তো এই যে আমার একদম সুন্দর করে চেপে চেপে নেওয়া আসে। আর ডিমটা এদিকে আমি ফেটে নেবো আর কি। তো একটা একটা করে আমি ফার্স্ট টাইম আর কি বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে আমি আস্তে আস্তে সবগুলো আমি বানিয়ে নেব। তো এই যে এভাবে করে আমি বানিয়ে নিলাম আর কি। তারপর আমি ফার্স্ট টাইমে আর কি যে কর্নফ্লাওয়ারটা আছে ওখানে আমি সুন্দর করে ভালো করে কর্নফ্লাওয়ারটা আমি লাগিয়ে নেবো গায়ে। তো এখানে কর্নফ্লাওয়ার বা কিংবা ময়দা তোমরা যেটা খুশি দিতে পারো, কোনো সমস্যা নেই। তো বাড়িতে আমার কর্নফ্লাওয়ার আছে, আমি সেটাই দিয়ে দিলাম। তো এরপর আমি ডিমের মধ্যে সুন্দর করে আমি ইয়ে করে নিলাম। তারপরে এখানে যে আছে পাউরুটিটা প্লেন করে নিয়েছিলাম, তো সেটার মধ্যে আমি সুন্দর করে ডুবিয়ে নেব। তো তোমরা যদি চাও দু রাউন্ড করেও কিন্তু ডিমের মধ্যে চুবিয়ে আবার কিন্তু এই পাউরুটির গুঁড়োগুলোর মধ্যে আবার রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু শুধু একবারই নিলাম, যাই হোক দুবার নেওয়ার কোনো দরকার নেই, আমি একবারই নেব। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব, তো তোমরা দেখতেই থাকো। তো এই যে সবগুলো আমি এভাবে করে বানিয়ে নিলাম, অনেকগুলো আমার হয়েছে চপ, অনেকগুলোই হয়েছে, দেখতে পাচ্ছ। ওই সাইডে আমি বানিয়ে রেখেছি। ফার্স্ট টাইমে যে একটা আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু বেশ সময় সাপেক্ষ, তো সময় নিয়ে কিন্তু এটা বানাতে হবে, তাড়াহুড়ো করে কিন্তু এটা বানানো যাবে না। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কয়েকটা আমার হয়েছে। এখানে দেখো কতগুলো আছে, আর ওখানেও দেখো অনেক কটা আছে। তো অনেকগুলোই কিন্তু হয়েছে। তো এভাবে করে আমি চপগুলো আর কি বানিয়ে নিলাম। এরপর কিন্তু চপগুলো ভাজার পালা।
তো
এরপর আর কি ভাজার পালা। তো এখানে আমি কড়াই আর কি বসিয়ে দিয়েছি আগেই। তো কড়াইটায় তেল গরম গরম হওয়ার জন্য কড়াইয়ে তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গিয়েছে, কিন্তু এই তেলটা বেশি গরম মানে বেশি একটা গরম করে আমি দিয়েছি, তার কারণ কম তেল যদি গরম হয়ে যায় তো সেখানে যদি দেওয়া যায় তাহলে কিন্তু চপগুলো পুরো ফেটে যাবে। সে কারণে তেলটা কিন্তু বেশি করে হিট করে করে নিতে হবে, যাতে আর কি চপগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে লাল লাল কালার হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর এখানে তো ভিতরে তো আমি যে পুরটা দিয়েছি সবজি রান্না করে দিয়েছি, সেটা তো সেদ্ধ হওয়ার বা রান্নার কোনো প্রশ্ন নেই যে ধীরে ধীরে আস্তে আস্তে জাল দেবো আর ভিতরটা রান্না হবে, সেটা তো নেই। যেহেতু আমার রান্না করা সবজিটা, সে কারণে আমি কিন্তু চপ মানে জালটা আর কি বেশি করেই দিব, তেলটাও যাতে গরম হয় আর যাতে সুন্দর করে চপগুলো হয়ে যায় তাড়াতাড়ি করে। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম চপগুলো পুরো লাল লাল হয়ে গিয়েছে। তো তোমরা দেখতেই থাকো, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। তো তোমরাও এভাবে কিন্তু বাড়িতে বানানোর ট্রাই করো আর খেয়ে দেখো কীরকম হয় চপটা খেতে। আমার কাছে তো মানে বেশ মানে খুবই খুবই ভালো লেগেছে। এতদিন যতগুলো চপ বানিয়েছি তার থেকে একদম বেস্ট চপ হয়েছে এই চপটা। বেস্ট চপটা এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। কালারটাও যেরকম হয়েছে খেতেও কিন্তু ঠিক তেমনই হয়েছে। এভাবে করে আমি সবগুলো আর কি ভেজে নেবো আস্তে আস্তে করে। আর এই যে দেখা যাচ্ছে উপরটা কিন্তু বেশ ক্রিপসি আর কুরকুরে হয়েছে, তো একদম কি আর বলি, একদম পুরো খড়খড়ে হয়েছে, একদম দোকান থেকে কিনে মানুষ খেলে যেরকম হয় ঠিক সেরকমই হয়েছে। এই যে উপরটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এই যে কত সুন্দর হয়েছে। এইভাবে করে আমি সবগুলো চপ ভেজে নেব।
তো বন্ধুরা, আমার এই চপ বানার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম চপগুলো পুরো পারফেক্ট একদম রেডি। আজকের জন্য আমি ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। ভিতরটাও তোমাদেরকে দেখাচ্ছি, একদম পুরো ক্রিপসি একটা চপ, বাইরেটা একদম পুরো কুচমুচে হয়েছে আর ভিতরটা সবজিগুলো কিন্তু দারুণ হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে ভেতরটা। আর আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।